নমস্কার, আজ চলে এসেছি কাঠিয়া বাবার আশ্রমে। kolkata র খুব কাছেই এই আশ্রম। আশ্রমটি সদ্য নির্মাণ করা হয়েছে। আগামী 5ই নভেম্বর এই আশ্রমের মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে। সেই উপলক্ষে এখন এখানে বিভিন্ন ধার্মিক কার্যক্রম চলছে। এবার বলি কিভাবে আসতে হবে এই আশ্রমে। আশ্রমটি dakshineswar আদ্যাপীঠ মন্দিরের খুব কাছেই। dakshineswar রেল স্টেশনের বাইরে থেকে টোটোতে মাত্র 10 টাকা দিয়ে এখানে আসা সম্ভব। আশ্রমটি বেশ অনেকটা জায়গা নিয়ে তৈরি হয়েছে। এখানে এই সম্প্রদায়ের প্রথম গুরু হিসাবে নারদ মুনিকে বলা হয় এবং তার পরবর্তীকালে যে সমস্ত gurudev এসেছেন তাদের সবার মূর্তি রাখা আছে।
परमात्मने प्रणताक्लेश गोविन्दाय नमो
এখানে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা পুতুলের মাধ্যমে দেখানো হয়েছে। পুতুল দিয়ে তৈরি করে বিভিন্ন পৌরাণিক ঘটনাবলী বর্ণনা করা হয়েছে। বেশিরভাগই শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা, এছাড়াও বিভিন্ন পৌরাণিক ঘটনাও মডেলের মাধ্যমে দেখানো হয়েছে। শুকদেব প্রভু তার শিষ্যদের মধ্যে গীতার বাণী বর্ণনা করছেন।
বাইরে রৌদ্রের আলো বেশি বলে ভালো করে বোঝা যাচ্ছে না বা ছবিতে ধরা পড়ছে না। রাতে ভেতরে যখন আলো জ্বলবে তখন এইগুলি খুব সুন্দর দেখা যায়। শ্রীকৃষ্ণ কালিয়া দমন। ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্যে।